দেখে আমার পার্টির চেয়ারম্যান, আমাদের পার্টিতে একটা গণতন্ত্র আছে, রাজ্য কমিটি আছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গণতন্ত্রের কথা বলে এবং তার রাজ্য কমিটি, তার মধ্যে যে গণতন্ত্র থাকবে না এটা হতে পারে না। তিনি চেয়ারম্যান, সর্বোচ্চ নেতৃত্ব, ঠিক কথা, কিন্তু দলের রাজ্য কমিটির তারা যেটা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকে তিনি মেনে নেবেন, কারণ গণতন্ত্রের এটা চাওয়া। এই জায়গায় দাঁড়িয়ে তিনি মানে আজ আজ প্রকাশ করেছিলেন, তার আশা প্রকাশ করেছিলেন যিনি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবেন, কিন্তু আমাদের রাজ্য কমিটির ইতিমধ্যে এটা নিয়ে পক্ষে বিপক্ষে মতামত চলে এসছে, যার কারণে এটা নিয়ে আলোচনা আছে। আর যেহেতু ডায়মন্ড হারবার লোকসভার নির্বাচন একেবারে শেষ দফায়, সপ্তম দফায়, এজন্য একটু দেরি হচ্ছে। আপনার কিছুদিন যা জানতে পেরে যাবেন ডায়মন্ড হারবারের কী হবে।
এই যে সংযুক্ত মোর্চা, যেটা দু হাজার একুশ সালে বিধানসভায় হয়েছিল, আপনার দল নতুন প্রতিষ্ঠিত হওয়ার পরেই বামফ্রন্ট কংগ্রেসের সঙ্গে সংযুক্ত মোর্চা করেছিলেন, সেই মোর্চাটা কি অব্যাহত আছে এই লোকসভা ভোটে?
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে ফ্যাসিবাদী বিজেপি, স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত টিএমসির বিপক্ষে যে সমস্ত দল আছে তাদের সবাইকে নিয়ে চলতে চায়। এই জায়গায় আমরা মনে করি যে সমস্ত দল যারা বিজেপি এবং টিএমসির বিরুদ্ধে, তারা একটা এক জায়গায় এসে একসাথে লড়াই করবে, এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সবসময় চায়। কিন্তু কোনো দল বা কেউ যদি তারা মনে করে যে আইএসএফ একটা ছোট দল, তার গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমার মনে হয় তারা জোটটা চায় না, বা তারা একসাথে কাজ করার এই মানসিকতা তারা দূরে থাকে। এই জায়গায় আপনি যেটা বলছেন, দেখুন দু হাজার একুশের নির্বাচনে যে সংযুক্ত মোর্চা তৈরি হয়েছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সেই সংযুক্ত মোর্চা আজও আমাদের বিধায়ক বারবার বলে চলেন যে আমি সংযুক্ত মোর্চার বিধায়ক, এটা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। সুতরাং এদিক থেকে আমরা পরপরে দেখেছিলাম সিপিএমের যিনি রাজ্য কমিটির সম্ভবত সেক্রেটারি ছিলেন সীতারাম ইয়াচুরি, উনি বলে দিয়েছিলেন যে ভোট শেষ, জোট শেষ। সেই দিক থেকে বামফ্রন্ট জোটকে শেষ করে দিয়েছে। আজকে আমরা আমাদের মতো এগিয়ে যাচ্ছি, কিন্তু আলোচনার দরজা খোলা আছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট খুলে রেখেছে।
চাইলে যারা আরও যারা আছেন তারা চাইলে আমরা আবার ফের একতাবদ্ধ হয়ে আগামী ইলেকশন লড়াই করতে পারি।
এই যে জোট হবে কি হবে না, এটা বহুদিন ধরে বহু চর্চা। ইলেকশন কমিশন ইতিমধ্যেই ভোট ঘোষণা করে দিয়েছেন। এখনো যদি আপনারা আলোচনায় টেবিলে বসেন, এখনো যদি আলোচনার দিকে তাকিয়ে থাকেন, তাহলে প্রচার করবেন কবে? আর মানুষের মনে এই যে ভোট নিয়ে আপনাদের প্রতি আগ্রহটা বাড়বে কবে?
দেখেন, এই জোটের ব্যাপারে সবাইকে সমমনা হয়ে এগিয়ে আসতে হবে। কেউ যদি মনে করে তিনি দীর্ঘদিন বড় দল হয়ে আছেন, তিনি অহংকার করে বসে থাকেন, তাহলে কিন্তু এই জোটের রাস্তা পরিষ্কার হবে না। একদম বাস্তব জিনিস, সেটাকে মেনে নিতে হবে। যেখানে সংগঠন আছে, যেখানে আমার কর্মী আছে, যার যেখানে যে জায়গাটা তৈরি আছে, প্রস্তুত ক্ষেত্র প্রস্তুত আছে, আপনি যদি সেখানে তাকে না দেন, আপনি যদি তাকে সেই জায়গা ছেড়ে অন্য জায়গায় দেন, তাহলে জোটের ক্ষেত্রে জোট করাটা একটা অবাস্তব জায়গায় দাঁড়িয়ে যায়। সাথে সাথে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আমার কর্মীরা যেখানে সংগঠন করতে গিয়ে সেখানে মার খেলো, তার রক্ত ঝরলো, বাড়ি ছাড়া হলো, দীর্ঘদিন বিনা কারণে তাদেরকে কেসে জর্জরিত করা হলো এবং আমাদের কর্মীরা সেখানে শহীদ হয়ে গেল, সেই জায়গায় প্রাপ্য কাদের? আমরা মাটি যখন তৈরি করেছি, ক্ষেত্র যখন আমরা তৈরি করেছি, সেখানে প্রার্থী দেওয়ার, ভোটে লড়ার অধিকার আমাদের। কিন্তু সেই জায়গাকে কেউ যদি মনে করে যে না, ওটা আমরা আগে ছিলাম, পূর্বে ছিলাম, আমাদেরকে এখন আমাদের পৈতৃক সম্পত্তির মতো আমরা এখনও আমরা সেটাকে ব্যবহার করে চলবো, এটা কিন্তু হতে পারে না। এটা জোটের ক্ষেত্রে অন্তরায়। সুতরাং আমরা আশা করছি, এখনও আশাবাদী, যত খুব তাড়াতাড়ি সম্ভব এই আলোচনা শেষ হবে এবং আমরা আজও আশাবাদী, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করে যে আমরা যথাশীঘ্র আলোচনার মাধ্যম দিয়ে আমরা এটার একটা সমাধানে আসব এবং আমরা আমাদের সম্পূর্ণ প্রার্থী তালিকা ঘোষণা করব।
আলোচনা কি চলছে এখনো পর্যন্ত?
এখনও পর্যন্ত বার্তালাপ আছে, ফোনালাপ চলছে, তো আশা করছি কোনো একটা সমাধান সূত্র বার হবে। না হলে কোনো বড় দল তারা যদি মনে করে যে আইএসএফকে দাম দেওয়ার বা কোনো গুরুত্ব না দেওয়ার কথা যদি মনে করে, কিন্তু আজকে Indian secular front Pirzada Naushad Siddiqui তার আদর্শ যেভাবে মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রামেও কিন্তু এর সংগঠনকে বিস্তার করেছে। সুতরাং আমরা একা লড়াই করতেও পারি, এটা আমরা বার্তা দিয়ে রাখছি আপনাদের মাধ্যম থেকে।
আমরা সূত্র মারফত খবর পেলাম যে বামফ্রন্টের তরফ থেকে তিন থেকে পাঁচটি সিট দেওয়ার কথা আপনাদেরকে বলেছিল, আমরা শুনলাম সূত্র মারফত। সেই কথাটা আপনি দৃষ্টি আকর্ষণ করছি আপনাকে, আপনি যদি বলেন আমার দর্শকদের জন্য।
দেখেন, একটা জিনিস আপনাদেরকে আবারও রিপিট করছি, শুধু আবেগে গিয়ে তো আর প্রার্থী দিলাম এটা তো বড় কথা নয়, কিন্তু যেখানে শক্তি আছে, যেখানে আমি লড়াই করার জন্য এতদিন কাজ করে আসছি, আমি আপনি যদি আমাকে সেই জায়গা না দেন তাহলে আমি অন্য জায়গায় লড়বো কিভাবে? আমাকে ক্ষেত্র, আমার ক্ষেত্র যে জায়গাটা, আপনি তো সেক্ষেত্রে আমাকে ছাড়তে হবে, তাহলে তো লড়াই হবে, তাহলে তো আপনার সঙ্গে সমঝোতা আসবো। আপনি একটা দিলেন, আজকে আপনি আমাকে যদি বলতে চান আপনি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ছোট দল, আপনি দুটো আসনের মধ্যে সীমাবদ্ধ থাকুন, আপনি এই বঙ্গে সীমাবদ্ধ থাকুন, আপনার উত্তরবঙ্গে আপনার কোনো যাওয়ার কোনো জায়গা নেই। আপনি এটা ভাবছেন কি করে? পশ্চিমবঙ্গের আপনি যখন শেয়ার এখানে করবেন, আপনি যখন আমাকে এখানে দেবেন, আমি যখন আপনাকে এখানে ছাড়বো, আমার ভূক্ষেত্র ছাড়বো, আপনাকে তো সেখানে ছাড়তে হবে। আমি তো অযৌক্তিক দাবি করিনি। আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রথমে ঠিক করেছিল কুড়ির অধিক জায়গায় প্রার্থী দেওয়া হবে, তো তার থেকে যে কোনো আলোচনা চলছে সেখানে চোদ্দোটা, বারোটা, দশটা, শেষ পর্যন্ত প্রস্তাব দিয়ে আসলাম যে আটটা জায়গায় আমরা প্রার্থী দেব। সেখানে যাদের সঙ্গে আলোচনা হচ্ছিল বামফ্রন্টের সাথে, তারা সেখানে আটটা জায়গা দেওয়ার জন্য বলে দিলেন ঠিক আছে আপনারা রেখে যান, আমরা এটা আলোচনা স্তরে রাখবো। কিন্তু সেই দল বামফ্রন্ট কি করে, আজকে একটা প্রশ্ন উঠছে যে আইএসএফ তারা প্রার্থী ঘোষণা করে দিয়েছে, কিন্তু আপনি দেখেন আমরা যে জায়গাগুলো প্রার্থী দেওয়ার জন্য প্রস্তাব দিয়ে এসেছিলাম, বামফ্রন্ট প্রথমে যে ষোলোটা জায়গার প্রার্থী ঠিক করে দিয়েছে, সেই জায়গাগুলো তারা প্রার্থী ঘোষণা করে দিল। তাহলে যদি সদর্থক সেই চিন্তা ভাবনা থাকতো তাহলে এই জায়গাগুলো আলোচনার জন্য ছেড়ে রেখে প্রার্থী ঘোষণা করতে পারতো। আপনি যখন এই জায়গাগুলো ছাড়ছেন না, আমরা যখন প্রার্থী লিস্ট ঘোষণা করলাম, প্রার্থী ঘোষণা করিনি, তারপরে আপনি রে রে করে উঠতে পারেন কি করে? আপনি যখন সদর্থক ভূমিকা নিচ্ছেন, তাহলে আলোচনা দরে যখন আপনি খোলা রাখতে চাইছেন, তাহলে এই জায়গাগুলোকে আপনি ছেড়ে আসতে রাখতে হবে, আলোচনা জায়গায় ক্ষেত্র রাখতে হবে, তারপর আমরা আলোচনা করে একটা সিদ্ধান্তে আসবো। আপনি জোর করে চাপিয়ে দিতে পারেন না। দেখেন আজকে রাজনীতিতে এসে জোট, সমস্ত জায়গায় জোটের একটা ব্যাপার চলছে, জোট রাজনীতির একটা অঙ্গ হয়ে উঠেছে রাজনীতিতে, কিন্তু সমমনা হতে হবে, আপনাকে উদার হবে হতে হবে, আমাকে উদার হতে হবে, তারপরে তো একটা জায়গায় আমরা আসতে পারি। সুতরাং এটাকে মাথায় রেখে যদি আমরা চলতে পারি, আগামী দিন এই ফ্যাসিবাদী বিজেপি এবং দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী টিএমসিকে আমরা পরাস্ত করতে পারবো বাংলা থেকে।